আরে ওইখানে ওই লোকটা এমন করতেছে কেন? ভাই ভাই, আপনার কি হয়েছে ভাই?
পানি পানি পানি।
পানি পানি করতেছে, পানি এখন কোথায় পাই?
ভাই, একটু পানি খাওয়াইবেন আমারে?
যেভাবেই হোক এই লোকটাকে আমার বাঁচাইতেই হইব।
ইস, লোকটার কি জানি হয়েছে, শুধু পানি পানি করতেছে, দেখি কি হয়।
এই জন্যই আপু আপনার কাছ থেকে পানিটা নিয়ে দৌড় দিছি।
চলেন তো সবাই গিয়ে দেখি কি হয়েছে লোকটার।
আচ্ছা ঠিক আছে আপু।
আল্লাহ, একটু পানি জল খাওয়াই তো কেউ। পানি পানি পানি।
ভাই আপনার আর টেনশন করতে হবে না, এই নেন আমরা পানি নিয়ে আসছি আপনার জন্য, আপনি উঠেন পানি খান।
এই নেন, লোকটাকে আগে পানি খাওয়ান।
ভাই, আপনি আমার জীবনটা বাঁচাইলেন।
যাই হোক, পানি খেয়ে একটা লোকের জীবন বাঁচলো।
হ্যাঁ আপু, উনি পানির জন্য অনেক ছটফট করছিল, ওই জন্য আপনার হাত থেকে বোতলটা নিয়ে আমি দৌড় দিছিলাম।
I am sorry, না বুঝে অনেক কিছু বলে ফেললাম ভাইয়া।
কি হয়েছে ভাই এখানে? তখন দেখলাম ভাই আপনি একাই দৌড় দিয়েছেন পানির জন্য, তো এখন এত মানুষ কোথায় থেকে আসলো?
I am sorry.